এই মুহূর্তের বিগ breaking news, অনুব্রত মামলায় বিরাট মোড়। এবার ডেডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্ট। আদালতে সব ফাঁস করল ed. নয়া বছরে বিপাকে বীরভূমের বাঘ। বহুদিন ধরে গরু পাচার মামলায় জেলে রয়েছেন বীরভূম জেলার তৃণমূল সভাপতি anubrata mondal. বর্তমানে দিল্লির তিহার জেলে রয়েছেন অনুব্রত। দীর্ঘ এই সময় ধরে লেগে থাকলেও এখনও তদন্ত শেষ করতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed ও cbi. এই আবহে এবার গরু পাচার কাণ্ডে ধৃত অনুব্রতর মামলার ক্ষেত্রেও ডেডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্ট। এদিন সর্বোচ্চ আদালত অনুব্রত মামলায় এক মাসের সময়সীমা দিয়েছে। সুপ্রিম কোর্টের সাফ নির্দেশ, আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে নিম্ন আদালতে অনুব্রত মণ্ডলের মামলার ট্রায়াল শুরু করতে হবে। আগামী সাতাশে ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের আগস্ট মাসে বীরভূমের তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে গরু পাচার মামলায় গ্রেপ্তার করেছিল cbi. প্রথমে আসানসোল cbi আদালতে এই মামলা চলে, সেখানেই সংশোধনাগারে বন্দী ছিলেন তৃণমূল নেতা। এরপর তিহার জেলে দিল্লিতে নিয়ে আসা হয় অনুব্রতকে, সেখানেই আপাতত বন্দী রয়েছেন তিনি। এরই মধ্যে তাকে গ্রেপ্তার করে ইডিও। এদিকে দীর্ঘদিন ধরে জামিন পাওয়ার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছেন অনুব্রত। কখনো রাউস এভিনিউ কোর্ট, আবার কখনো দিল্লি হাইকোর্ট, কিন্তু কোনো আদালতেই স্বস্তি মেলেনি তৃণমূল নেতার। সুপ্রিম কোর্টেও জামিনের আবেদন জানিয়েছেন তিনি। আবার অন্যদিকে গ্রেপ্তারির পর এতদিন হয়ে যাওয়ার পরও তার মামলার ট্রায়াল শুরু হচ্ছিল না বলে আদালতে অভিযোগ তুলেছিলেন অনুব্রত মণ্ডলের আইনজীবী। ওদিকে এদিন ফের সুপ্রিম কোর্টে অনুব্রত মণ্ডলের জামিনের বিরোধিতা করেন ইডির আইনজীবী এস বি রাজু। অনুব্রতই মামলার মূল অভিযুক্ত, জামিন পেলে সাক্ষ্য প্রমাণ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, আদালতে সওয়াল ইডির। এর মধ্যে এবার অনুব্রত মামলার ক্ষেত্রে ডেডলাইন বেঁধে দিল সুপ্রিম কোর্ট।